আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মতে ভালো আছেন। ধান চাষ করার উপায় আজকে আপনাদের বলে দেব। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন সবুজ বনের, এগুলো কিন্তু ধানের গাছই বলা হয়। গ্রামগঞ্জের লোকেরা এটিকে গাছই বলে থাকে। আপনাদের অঞ্চলে এগুলোকে কী নামে ডাকা হয় তা অবশ্যই কমেন্টে জানান। তো ধান চাষ করার জন্য আপনাদের জমিতে 3 থেকে 4টি চাষ দিয়ে নেবেন। 4টি চাষ বন্ধুরা আপনাদের দিতেই হবে। তারপর জমিতে মাটি উঠে গেলে তো সেই জমিতে বন্ধুরা পানি থাকতে হবে পর্যাপ্ত পরিমাণ। এবং আপনারা কি করবেন বন্ধুরা, তারপর জমিতে যে কোনো প্রকার ঘাস যদি থাকে, আগাছা, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর পরিষ্কার করে নেওয়ার পর জমিতে সার প্রয়োগ করে দিতে হবে। যেমন জমিতে ইউরিয়া সার প্রয়োগ করে দিতে পারেন, আরও ভিটামিনযুক্ত সার রয়েছে, যেমন গুটি সার রয়েছে, এগুলো সার প্রয়োগ করে তারপর কী করবেন বন্ধুরা, ধানের যে গাছই রয়েছে সেই গাছগুলো রোপণ করে নেবেন। তো এই ছিল নিয়ম। তো আপনারা আশা করা যায় বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাদেরকে।